একটা মানুষ এক একটা মানুষ রাস্তাঘাট উন্নয়নের স্বপ্ন দেখানোর আগে আমি মনে করি সমাজের দায়িত্ব যারা নেওয়ার চিন্তা করেন তাদের প্রথমিক কথা বলা দরকার সর্বপ্রথম আগে মানুষের নিরাপত্তা দিতে হবে আমরা দেখেছি বিগত দিনে প্রকাশ্যে যখন আমার ভাই উসমান হাদি বন্ধু বান্ধব নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন তার মাথায় গুলি করা হয়েছে সে আজ সে আজ আমাদের কাছ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আজকে দুইটায় তার ঢাকাতে যা হবে আমরা আজকে এই মাজার জিয়ারতের আমাদের মাজার জেয়ারত থেকে আমরা আমাদের ভাই উসমান হাদির জন্য আজকে আমরা দোয়া করব এবং রাষ্ট্রযন্ত্রের কাছে আমরা বিনীতভাবে আহ্বান করব এই দেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া এবং মানুষের পাশে মানবিক হয়ে কাজ করা এটা আমাদের সবারই নৈতিক দায়িত্ব ঠিক কিনা বলে আজকে কুতুবুল আউলিয়ার দরবার থেকে আল্লাহর অলির দরবার থেকে জিয়ারতের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুরে এই আসন থেকে বৃহত্তর সুন্নি জোট আমাকে নির্বাচনের জন্য মনোনীত করেছেন ইনশাল্লাহ আল্লাহর অলির দরবার থেকে আছে ইনশাল্লাহ আপনাদের সার্বিক উদারতা এবং আন্তরিকতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ মাধবপুরে নির্বাচন করার জন্যে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আমরা সকলে পারস্পরিকভাবে এখানে এই মাধবপুরের আসনে শুধুমাত্র সন্নি নয় আমি যখন প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করবো আমার চিন্তা ধারণা হলো এখানে অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং বিশেষ করে চা শ্রমিক যারা আছেন তাদের অধিকার নিশ্চিত করতে হবে শিল্পায়নের পাশাপাশি আমাদের এই পর্যটক কেন্দ্র হিসাবে আমাদের এই মাধবপুর এই বাংলাদেশের একটি অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে বাস্তবায়ন করতে হবে এবং শুধু তাই নয় একটা মানুষ এক একটা মানুষ রাস্তাঘাট উন্নয়নের স্বপ্ন দেখানোর আগে আমি মনে করি সমাজের দায়িত্ব যারা নেওয়া চিন্তা করেন তাদের প্রাথমিক কথা বলা দরকার সর্বপ্রথম আগে মানুষের নিরাপত্তা দিতে হবে আমরা দেখেছি বিগত দিনে প্রকাশ্যে যখন আমার ভাই উসমান হাদি বন্ধুবান্ধব নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন তার মাথায় গুলি করা হয়েছে সে আজ সে আজ আমাদের কাছ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আজকে দুইটায় তার ঢাকাতে জানা যা হবে আমরা আজকে মাজার জিয়ারতের আমাদের মাজার জিয়ারত থেকে আমরা আমাদের ভাই উসমান হাদির জন্য আজকে আমরা দোয়া করব এবং রাষ্ট্রযন্ত্রের কাছে আমরা বিনীতভাবে উদাত্ত আহ্বান করব এই দেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া এবং মানুষের পাশে মানবিক হয়ে কাজ করা এটা আমাদের সবারই নৈতিক দায়িত্ব ঠিক কিনা বলে আমরা হারিয়েছি আল্লামা শহীদ ফারুকিকে আমরা হারিয়েছি মসজিদ ইমাম আল্লামা রইস উদ্দিনকে আমরা হারিয়েছি খাজা বাহাকিবিল্লাহকে আমরা হারিয়েছি শহীদ লিয়াকতকে আমরা হারিয়েছি আমাদের শহীদ আবুল হোসেন আকুল মিয়া ভাইকে আমরা হারিয়েছি শহীদ জিতু জিতু ভাইকে আমরা হারিয়েছি আমাদের সদ্য আমাদের উসমান হাদিকে আমরা আর লাশের রাজনীতি করতে চাই না রাজনীতি করতে চাই না আমরা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে চাই না আমরা আমাদের ভাইতে নিরাপত্তা চাই আমরা আমাদের নিরাপত্তা চাই আমি আশা করি আহল সুন্নাতল জামাত স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে যেইভাবে শান্তিপ্রিয়ভাবে চলে আসছেন এই রাজনীতি অস্থিরতা এবং সংকটের মুহূর্তে আহল সুন্নাত তল জামাতকে এই মানুষের সুরক্ষায় এবং মানুষের অধিকার প্রতিষ্ঠায় এবং শিক্ষার উন্নয়নে এবং রাস্তাঘাটের উন্নয়নে জামাতকে এই দেশের সকলের কল্যাণে হাত ধরতে হবে ঠিক না আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব আজকে আমার নির্বাচনী এখানে প্রচারণার বিষয় নয় আমরা আল্লাহ দরবারে এসেছি আমরা দোয়া করেছি জিয়ারতের মাধ্যমে আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা চোরারঘট মাধবপুরের প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং জানমাল নিরাপত্তা শিক্ষা এবং যাবতীয় চা শ্রমিকদের উন্নয়ন এবং আমার মা বোনদের যে নিরাপত্তা রয়েছে সেই মা বোনদের যে ন্যায্য অধিকার আছে সেই অধিকারগুলো প্রতিষ্ঠা করার লড়াইয়ে আপনারা সকলে বৃহত্তর সন্নি জোটের পার্টি হিসাবে আপনারা আমাকে যেভাবে ভালোবাসা আজ বিনা নোটিশেই দেখিয়েছেন আমি আশা করব সেই ভালোবাসাটুকুন মানুষের ঘরে ঘরে আপনারা পৌঁছাবেন চুর করে নয় কোনো ধরনের অশ্রাব্য ব্যবহারের মাধ্যমে নয় আমরা সুন্নিরা বরাবরই শান্তিপ্রিয় আমরা শান্তিপ্রিয় আর ভালোবাসার মাধ্যমে প্রত্যেকের ঘরে ঘরে আমরা আমাদের এই মোমবাতি প্রথিকে আমরা সেই মা বোনদেরকে উদ্বুদ্ধ করবো এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করব। এবং আমাদের পীর মাসায় যারা রয়েছেন এবং আপামর যারা মুসলিম যারা জনতা রয়েছেন প্রত্যেককেই বলবো আপনার ঐক্যবদ্ধভাবে আসন্ন প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচনে অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে ভাবে আপনারা আপনাদের মহামূল্যবান যে ভোট আছে আপনারা অবশ্যই মোমবাতি প্রতীকে দিবেন এবং আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ উৎসবমুখর পরিবেশে অত্যন্ত অংশগ্রহণভাবে ভাবে সকলে সবান্ধবে আপনারা আপনাদের নির্বিঘ্নে আপনারা ভোট আপনারা দিবেন আর আমি মা বোনদের কাছে অনুরোধ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে অন্যান্য মা বোনদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন আজকে অল্প সময়ের নোটিশে ফেসবুকের নোটিশেই শুধুমাত্র যারা আজ এখানে মাজার জিয়ারতে আপনারা অংশগ্রহণ করেছেন আমি মাধবপুর চুনারা ঘাটের আপামর সুন্নি জনতা এবং শান্তিপ্রিয় সর্বস্তরের জনগণকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি দিন শেষে আবারও বলছি দেশটা সবার সকলে মিলেমিশে এই দেশটাকে সাজাতে হবে সেই সকল দেশের কল্যাণ কামনা কামনার অংশ হিসাবে মাধবপুর এবং মাধবপুর এবং চুনরোঘাটকে আমরা শান্তিপ্রিয়ভাবে ইনশাল্লাহ আন্তরিকভাবে একটি আধুনিক এবং মডেল এবং সার্বজনীন এবং সম্প্রীতির মাধ্যমে এই মাধবপুরকে আমরা সাজাতে চাই যেখানে কোনো হিংসা থাকবে না নিন্দা থাকবে না এবং খুন ঘুম থাকবে না রাহাজানি থাকবে না যেখানে শান্তি থাকবে ভালোবাসা থাকবে এবং ইসলাম যে একমাত্র শান্তির ধর্ম যে শান্তির ধর্মের কাছে অন্যান্য ধর্মের মানুষগুলো যারা রয়েছেন তারাও সর্বোচ্চ নিরাপদ এই জন্য সকল সকল মানুষের সকল জনগণের সুস্বাস্থ্য এবং নিরাপদ কামনা করে আজকে নাসিরুদ্দিন শিপা সালা রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু করলাম আল্লাহ পাক যেন আমাদের সকলের সকলকে যেন ঐক্যবদ্ধভাবে অত্যন্ত আন্তরিকতার মাধ্যমে আল্লাহ যেন আমাদের কাঙ্ক্ষিত মনের আশাকে পূরণ করে সকলে বলে আমি